বন্ধুরা, আজকে আমি তোমাদের জন্য একটা হিমালয়া বডি অয়েলের নাইট স্কিন রুটিন শেয়ার করছি। তোমাদের মুখে অত্যধিক দাগ ছোপ আছে বা কালচে ছোপ আছে, এগুলো কিন্তু সমস্ত কিছু দূর করে দেবে। এই যে আমাদের মুখে অনেক সময় মেচে তার দাগ হয়ে যায়, যেগুলো দেখতে খুবই বাজে লাগে এবং সহজও যায় না, কিংবা ধরো পিগমেন্টেশন হয়ে যায়, আরও কিছু যেগুলো হচ্ছে মুখের মধ্যে গর্ত গর্ত হয়ে যায়, ওপেন পোর্সের সমস্যা আছে, যেমন ধরো পিগমেন্টেশনের সমস্যা, আরও মুখটা কুচকে গেছে একেবারে, এগুলো সমস্ত কিছু কিন্তু দূর হয়ে যাবে আজকের এই রেমেডিটি যদি তোমরা লাগাও, ইউজ করো, একদম গ্লাস স্কিন টোন হয়ে যাবে। চলো বন্ধুরা, তাহলে তোমাদের সাথে শেয়ার করি কিভাবে তোমরা এটাকে ইউজ করবে, লাগাবে, আর লাগানোর প্রসেসটা সব কিছু কিন্তু আমি এখানে দেখাবো, আর কিভাবে এই তেলের সাথে কি কি আমরা ইউজ করতে পারি আর কি কি লাগাবো। চলো তাহলে এই নাইট স্কিন কেয়ারটি করার জন্য আমাদের এখানে লাগছে দু চামচের মতো অনলি, তোমরা যদি চাও এক চামচও দিতে পারো, দু চামচের মতো এখানে আমি নিয়ে নেব হিমালয়া বডি অয়েল। বন্ধুরা, তোমরা এটাকে বানিয়ে রেখে দিতেও পারবে। এর মধ্যে আমরা দেব হলো হলুদ। তোমরা চাইলে, আমি এখানে কিন্তু কস্তুরি হলুদটা ইউজ করেছি, তোমরা চাইলে কিন্তু রান্নার হলুদও ইউজ করতে পারো, বাট রান্নার হলুদটা কিন্তু একদমই দু চিমটের মতো নেবে, বেশি নেবে না। স্কিনকে বেশি নিলে কিন্তু রান্নার হলুদটা স্কিনটাকে একটু খারাপ করে দেয়, তো তার জন্য আমি এটাকে অ্যাভয়েড করাই ভালো মনে করি, কিন্তু যার কাছে নেই সে কিন্তু এক দু চামচ চিমটে নিতে পারো। হলুদ আমাদের এই জন্য নেওয়া যাতে হলুদ কিন্তু আমাদের স্কিনটাকে খুব সুন্দরভাবে মেনটেন করে। হলুদ একটা অ্যান্টিব্যাকটেরিয়াল, যেরকম আমরা সব কিছুতে হলুদ রান্নাতেও ইউজ করি সবসময়, কিন্তু স্কিনেও হলুদ মাখা কিন্তু খুব ভালো, স্কিনটাকে আমাদের খুব সুন্দর মতন মেনটেন করে রাখে। আর বহুত রকমের যেমন হলো দাগ ছোপ, ব্যাকটেরিয়াল সব কিছুকে কিন্তু হলুদটা কিন্তু আমাদেরকে খুবভাবে ফাঙ্গাল ইনফেকশনের থেকেও কিন্তু মুক্তি দেয়। এরপর আমরা এখানে নেব মধু। মধু কিন্তু আমাদের স্কিনে রুক্ষ শুষ্ক হতে হতে কিন্তু বাঁচায় আর আমাদের স্কিনটাকে কিন্তু উজ্জ্বল করে। এর সাথে সাথে মধু কিন্তু আমাদের স্কিনটাকে কিন্তু অনেক কিছু বয়সের ছাপ থেকেও কিন্তু রক্ষা করে। মধু কিন্তু রোগে পড়া দাগ ছোপকেও কিন্তু দূর করতে সাহায্য করে। এরপর আমরা এখানে নেব লেবু। লেবু কিন্তু আমাদের স্কিনকে একটা ব্রাইটনিং দেয়। লেবুটা কিন্তু একটা ন্যাচারাল ব্লিচের কাজ করে। যারা লেবু ইউজ করতে পারো না, মানে স্কিনে প্রবলেম হয়, ইচিং হয়, তারা কিন্তু তোমরা কিন্তু চাইলে এক দু ফোঁটা দিয়ে কিন্তু ইউজ করতে পারো। আর এমনিও লেবুটা যখনই সবাই ইউজ করবে তখন এক দু ফোঁটাই দেবে, কেন কি আমরা যেহেতু ঘরোয়া রেমেডি করছি, এটা এক দু ফোঁটার থেকে বেশি দেওয়া উচিতও না।
আর সবার জন্য, সবার স্কিনের জন্য বলছি, খুবই ভালো এই লেবুটা যদি তোমরা ইউজ করো, এই ক্ষেত্রে লেবুটা তোমরা ইউজ করতে পারো, তোমাদের স্কিন কিন্তু কিছু হবে না। এইবার এই চারটে জিনিসকে ভালো করে মিক্স করে নেবে। আর মিক্সিংটা সুন্দর মতন মিক্সিং করে নিলে ভালো মতন যাতে এটা প্রপার টাইপ মিক্স হয়, এটা কিন্তু ভালো মতন লক্ষ্য রাখবে। তোমরা এই রেমেডিটা চাইলে রোজ রাতে করতে পারো, খুবই ভালো একটা রেমেডি। আর এটাকে কিভাবে লাগাবে সেটা আমি তোমাদেরকে শেয়ার করছি। আমি হাতে লাগিয়ে দেখাচ্ছি তোমাদেরকে, তোমরা এইভাবে কিন্তু লাগাতে পারো, খুবই ভালো একটা রেমেডি। তো এইটাকে আমরা কি করব, আমি এখানে হাতটাকে ভালো মতো ধুয়ে নিয়েছি, তোমরা মুখটাকে সুন্দর মতন ধুয়ে নেবে, তারপর তোমরা কিন্তু স্কিনে ইউজ করবে। তো যেহেতু ফেস ওয়াশ দিয়ে বা তোমরা এমনি ক্লিনজার দিয়ে ক্লিন করে তারপরে তোমরা কিন্তু মুখের মধ্যে এইটাকে প্রোডাক্টটাকে ইউজ করবে। ইউজ করার সাথে সাথে একটা ভিজে তাওয়াল নিয়ে কিন্তু জাস্ট ফাইভ মিনিটস রেখে দাও, বা যাদের যাদের রাখো না, যারা দু মিনিটসও রাখতে পারো কোনো অসুবিধা নেই। যারা ডেইলি করবে তাদের ক্ষেত্রে বলবো দু মিনিট রাখলেও সাফিসিয়েন্ট। তো এইবার কি করব, মুখটাকে ধুয়ে যেহেতু লাগানো হয় এবার লাগাবো। দেখুন এইভাবে কটনের সাহায্যে লাগাতে পারো, আমি কটন নিয়েছি, তোমরা চাইলে কিন্তু ব্রাশের সাথেও কিন্তু লাগাতে পারো। এইভাবে কিন্তু লাগিয়ে নেবে, লাগিয়ে দু মিনিট রেখে তারপর কিন্তু একটা ভিজে টাওয়াল নিয়ে আমি যেভাবে হাতটাকে মুছছি তোমরা কিন্তু এইভাবে মুখটাকে মুছে নেবে। তো এইভাবে কিন্তু তোমরা চাইলে হাতেও করতে পারো, এটা কিন্তু খুবই ভালো একটা রেমেডি। আমি যেহেতু হাতে দেখাচ্ছি তোমরা ভেবো না যে হাতেও হয় না, এটা কিন্তু হাতেও হয়ে যায়। যেহেতু হাতের মধ্যেও হয় এটা, পেডিকিওর ম্যানিকিওর মুখের জন্য খুবই ভালো একটা রেমেডি। অলওয়েজ রিমেম্বার, রাতে করে যদি তোমরা ঘুমাতে পারো হাতে আর মুখে, তো তোমাদের স্কিনে কোনো দিন কোনো রকমের প্রবলেম হবে না। পরপর লাগাতার যদি সাত দিন করতে থাকো তবে কিন্তু তাহলে তোমাদের স্কিন কিন্তু একটা গ্লো এসে যাবে স্কিনের মধ্যে, আর স্কিনে কিন্তু উজ্জ্বলতা বাড়বেই। তো এটা করে দেখো, রেমেডিটা খুবই তোমাদের খুবই লাভ হবে। আর এইভাবে যদি করতে পারো তোমাদের স্কিন কিন্তু ফর্সা উজ্জ্বল হয়ে যাবে। তো ধন্যবাদ বন্ধুরা।